প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। রেলে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। পুরুষ এবং মহিলা উভয় কিন্তু যোগ্য। আবেদন মাধ্যম থাকছে অনলাইন। পশ্চিমবঙ্গের 23টি জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে রেলে গ্রুপ ডি কর্মী নিয়োগ, বয়সসীমা 18 থেকে শুরু, Eastern Railway Group D recruitment 2024। তো এখানে তোমাদের বলা হয়েছে ইস্টার্ন রেলওয়ে দপ্তরের তরফ থেকে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে। একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পূর্ণ করতে পারবে। তো আমরা একটু ডিটেলসে জেনে নেব। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে উল্লেখ করা আছে নিয়োগ সংস্থা ইস্টার্ন রেলওয়ে, পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে গ্রুপ সি এবং গ্রুপ ডি। এই গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখিত এবং নিয়োগ প্রক্রিয়াও কিন্তু একাধিক মাধ্যম, আবেদন মাধ্যম কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 14/12/2024। এই 14/12/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। তো এবার আমরা সরাসরি দেখে নেব পদের নাম। পদের নাম কিন্তু ইতিপূর্বে আমি একবার উল্লেখ করে দিয়েছি। তো এখানে বলা হয়েছে এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি। এই দুটি পদে কিন্তু নিয়োগ করা হবে। মোট শূন্য পদ থাকছে কিন্তু 60 জন, অর্থাৎ মোট শূন্য পদ থাকছে 60টি, অর্থাৎ 60 জন প্রার্থীকে কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো বয়সসীমা কী চাওয়া হয়েছে? তো বয়সসীমারা আমরা এখানে একটু দেখে নেই। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 25 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স 1/1/2025 তারিখ অনুসারে হিসেব করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বয়সসীমা রাখা হয়েছে 1/1/2025, 1/1/2025 তারিখ অনুসারে সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 25 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী সরাসরি ছাড় পেয়ে যাবে। এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। তার শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে গ্রুপ ডি পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অন্তত স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে সর্বনিম্ন মাধ্যমিক পাস করতে হবে। এছাড়া আবেদনকারীদের যে কোনো ট্রেডে আইটিআই ডিগ্রি অর্জন করতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু গ্রুপ ডি পদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাদের মাধ্যমিক পাস করতে হবে প্রথমত, তারপরে দ্বিতীয়ত কিন্তু আইটিআই ডিগ্রি অর্জন করে থাকলে তবেই কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে।
এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ সিলেকশন প্রসেস, তোমাদেরকে কিভাবে নিয়োগ করা হবে। তো এখানে নিয়োগ প্রক্রিয়া উল্লেখ করা আছে, বলা হয়েছে এখানে প্রার্থীদের পরীক্ষা ও স্বীকৃত ক্রিয়া অর্জনের মূল্যায়নের জন্য খেলার দক্ষতা ও শারীরিক সুস্থতা পরীক্ষার মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। আর সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের প্রথমত প্রার্থীদের পরীক্ষা হবে এবং স্বীকৃত ক্রিয়া অর্জনের মূল্যায়নের জন্য খেলার দক্ষতা, শারীরিক সুস্থতা পরীক্ষার মাধ্যমে কিন্তু যোগ্য এবং সঠিক ব্যক্তিকে কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো এখানে প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কি কি তোমাদের ডকুমেন্টস লাগবে। তো 1 নম্বরে উল্লেখ করা আছে প্রার্থীর পরিচয়ের প্রমাণপত্র হিসেবে যেমন পাসপোর্ট বা ভোটার কার্ড বা আধার কার্ড বা প্যান কার্ড, যে কোনো একটি লাগবে। এবং 2 নম্বরে উল্লেখ করা আছে বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক বা সমমানের পরীক্ষার সার্টিফিকেট। এবং 3 নম্বরে উল্লেখ করা আছে সমস্ত মার্কশিট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এবং 4 নম্বরে উল্লেখ করা আছে জাতিগত শংসাপত্র। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেবো আবেদন ফি। তোমাদের এখানে আবেদন ফি কত চাওয়া হয়েছে সেটা এক নজরে দেখে নেওয়া যাক। বলা হয়েছে এখানে প্রার্থীদের আবেদন করার জন্য এসসি, এসটি এবং এক্স সার্ভিসম্যান এবং পিডব্লিউডি এবং মহিলা এবং এমইবিসি প্রার্থীদের 250 টাকা এবং বাকি সকল প্রার্থীদের কিন্তু 500 টাকা করে ফি প্রদান করতে হবে। তো আমরা সরাসরি দেখে নেব আবেদন পদ্ধতি। তো তোমরা কিভাবে আবেদন করবে সেটাও কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি। বলা হয়েছে এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীদের প্রতিবেদনের নিচে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপর অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে কিন্তু নিজেদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এরপর নিজেদের সমস্ত ব্যক্তিগত তথ্য, প্রয়োজনীয় ডকুমেন্টস সম্পূর্ণ আপলোড করে কিন্তু সাবমিট বাটনে ক্লিক করলে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। তো সো প্রিয় ভিউয়ার্স, আমরা এখানে তোমরা দেখতেই পাচ্ছ আবার একটি গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু মেনশন করে দিচ্ছি, অর্থাৎ আবেদনের শেষ তারিখ। তো 14/12/2024, এই 14/12/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং প্রয়োজনীয় লিঙ্ক কিন্তু আমরা এখানে ওয়েবসাইট অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু মেনশন করে দিয়েছি। এই লিঙ্কের মধ্যে প্রবেশ করে অর্থাৎ এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।